নমস্কার ভিউয়ার্স, আমরা এখানে সবাই দু হাজার উনিশের ডাব্লিউবি সিলেক্টেড ক্যান্ডিডেট। পশ্চিমবঙ্গ সরকারকে অসংখ্য ধন্যবাদ এই প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যেও দু হাজার উনিশের ডাব্লিউবি কনস্টেবলের রিক্রুটমেন্ট সম্পূর্ণ করার জন্য। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, এই চ্যানেলের ক্রিয়েটার অর্থাৎ মা অনলাইন পয়েন্টের ক্রিয়েটার রিজুদা, যাকে অসংখ্য ধন্যবাদ।
রিজুদা আমাদের প্রতিটা সময় প্রতিটা পদক্ষেপে ফার্স্ট আপডেট দিয়েছে ডাব্লিউবি কনস্টেবলের, এবং রিজুদার কাছ থেকে আমরা অনেক উপকার পেয়েছি। যেদিন রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের ডেট, তারপরে ইন্টারভিউয়ের ডেট, প্রত্যেকটা অথেন্টিক নিউজ দিয়ে আমাদের সবসময় হেল্প করেছে। তো আমরা খুব উপকার পেয়েছি মা অনলাইন পয়েন্টের চ্যানেলের পক্ষ থেকে, এবং রিজুদাও আমাদের অনেক হেল্প করেছে। তো রিজুদাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার একটাই কথা, যারা আগামী দিনে ডাব্লিউবিপিতে আসতে চলেছে নতুন স্টুডেন্টরা, তাদেরকে একটাই কথা বলবো, আমরা অনেক হেল্প পেয়েছি রিজুদার কাছ থেকে, মা অনলাইনের পয়েন্টের কাছ থেকে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে মানে সাপোর্ট করো, রিজুদাকে ভালোবাসো এবং মানে অনেক অনেক সাপোর্ট করো রিজুদাকে, এবং রিজুদার কাছ থেকে অনেক উপকার পাবে তোমরাও।
সাপোর্ট করো।
আমরা যেরকম পেয়েছি, আমাদের অনেক চ্যানেলই, হ্যাঁ অনেক চ্যানেলই সাবস্ক্রাইব করা আছে, কিন্তু রিজুদার মতো ফার্স্ট আপডেট কোনো চ্যানেলকে দিতে দেখিনি।
আমাদের অনেক চ্যানেলই সাবস্ক্রাইব করা আছে, কিন্তু
রিজুদা ইউটিউবে ডাব্লিউবিপি জগতে ফার্স্ট মানে আপডেট বেঙ্গল পুলিশের জন্য, একটাই কথা বলবো। তো প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো মা অনলাইন পয়েন্টকে, এবং রিজুদাকে সাপোর্ট করো, এই বলে
এবং পাশে রাখা বেল আইকনটি দাবিয়ে রাখো, যাতে রিজুদা কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথমে তোমরা দেখতে পাও। এটাই বলবো যে বিশেষ করে সবথেকে ডাব্লিউবির জন্য সবচেয়ে পারফেক্ট চ্যানেল হচ্ছে মা online point.
perfect channel Maa Online point রিজুদা, তোমরা রিজুদাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসো, রিজুদারও তোমাদের প্রতি অনেক ভালোবাসা থাকবে।
so তোমরা সাপোর্ট করো এবং
ধন্যবাদ।
Thank you রিজুদা।